আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৫৯০ পদে শক্তি ফাউন্ডেশন একটি বিশাল নিয়োগ সার্কুলার দিয়েছে। বুঝতেই পারছেন এটি একটি বিশাল নিয়োগ সার্কুলার। এখানে সর্বমোট ৫৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রসেসটি কীভাবে আবেদন করতে হবে। এখানে সর্বমোট তিনটি পদে ৫৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। আমরা এই পদ তিনটি সম্পর্কে এবং সার্কুলারটি সম্পর্কে A to Z আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন Shakti Foundation for Disadvantage Women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা ১৯৯২ সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দরিদ্র বিবেচনের কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের নতুন শাখা খোলার লক্ষ্যে দেশের সকল জেলাসমূহে সংস্থার কার্যক্রম সম্প্রসারণে নতুন শাখা খোলার লক্ষ্যে দেশের সকল জেলাসমূহ হতে মাইক্রো ফাইন্যান্স এবং হেল্প প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীর নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে বুঝতে পারছেন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে। সর্বনিম্ন বয়স থাকতে হবে ২৫ বছর থেকে ৩৫ বছরের ভিতরে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অভিজ্ঞতা আবশ্যক নয়। যাদের অভিজ্ঞতা নয় তারা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট ৪০০ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে এই পদটিতে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন ভাতা পাবেন আপনারা ৩ সপ্তাহে ৭,০০০ টাকা, থাকা খাওয়া ও খরচ সহ সংস্থা বহন করবে। ন্যূনতম মাসিক বেতন এখানে এবং ভাতা দেখতে পাচ্ছেন শিক্ষণবিশকালে বেতন পাবেন ২২,৫০০ টাকা এবং স্থায়ীকরণের পর ২৭,৫০০ টাকা বেতন পাবেন। এছাড়া প্রাপ্ত হবেন মোটরসাইকেল চালানোর জন্য প্রতি মাসে অতিরিক্ত। এছাড়াও স্থায়ীকরণের পর অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্স এর উপর ভিত্তি করে মাসে স্টার ইনসেন্টিভ বাবদ ৩,০০০ টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ ২,০০০ টাকা পর্যন্ত প্রাপ্ত হতে পারেন। দেখতে পাচ্ছেন পরের পদটি রয়েছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এ পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন সর্বমোট ১৫০ জনকে আবেদন করতে পারবেন স্নাতক ডিগ্রি থাকলে, তবে এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ হতে উত্তীর্ণ থাকতে হবে এবং পদটিতে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদটিতেও প্রশিক্ষণকালীন ৭,০০০ টাকা পাবেন। থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে প্রশিক্ষণকালে শিক্ষণবিশকালে এখানে দেখতে পাচ্ছেন ২০,৫০০ টাকা বেতন প্রাপ্ত হবেন এবং স্থায়ীকরণের পরে ২৫,৫০০ টাকা প্রাপ্ত হবেন। এছাড়া সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মীর মাসিক অ্যালাউন্স বাবদ ৩,০০০ টাকা প্রাপ্ত হতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকাল ১ ও ২ নং পদে নির্বাচিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ৩ সপ্তাহ ট্রেনিং অফিসার হিসেবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করলে প্রার্থীকে ৬ মাসের জন্য শিক্ষণবিশ কর্মী হিসেবে সংস্থায় নিয়োগ প্রদান করা হবে। শিক্ষণবিশ কাল শেষে কর্মীর কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এরপরের যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে হেলথ প্রোগ্রাম পদে লোক নিয়োগ করা হবে ৪০ জনকে। এরপরে দেখতে পাচ্ছেন হেলথ প্রোগ্রাম, এখানে পদের নাম দেওয়া আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিক। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদটিতে পুরুষরা আবেদন করতে পারবেন, তবে নারী প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছর মেয়াদি, এখানে একটি কোর্সের নাম দেওয়া আছে, কোর্স সম্পন্ন হতে হবে অথবা ৩ বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। যারা এখানে মেডিকেলে আবেদন করবেন তারা এখান থেকে দেখে নেবেন শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। এখানে সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত আবেদন করা যাবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন MATS এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকেলের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন পাবেন সর্বসাকুল্যে ২০,০০০ টাকা এবং সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তি করে নগদে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুযোগ রয়েছে। কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে কর্মীকে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। ১ ও ২ নং পদের প্রার্থীদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পার্বত্য এলাকায় অবস্থিত শাখাসমূহে কর্মকর্তাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে ১,৫০০ টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা ৭৫০ টাকা থেকে ২৫০০ টাকা পর্যন্ত নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতাসহ বছরে ৩টি উৎসব বোনাসের সুবিধা রয়েছে। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ইনসেন্টিভ ও প্রমোশনের সুবিধা পাবেন। কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মাতৃত্বজনিত সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময় মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করবে। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ৬ মাস সবেতনে ও 6 মাসের বিনা বেতনে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন ছুটি 7 দিন এর সুবিধা প্রাপ্ত হবেন। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক টেস্ট এবং চিকিৎসা সুবিধা পাবেন। নারী প্রার্থীদের প্রত্যেকের জন্য সংস্থা হতে প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন জামানতের বিষয় বলা হয়েছে, প্রতিটি এনজিওতে প্রায় জামানত প্রদান করতে হয়। দেখতে পাচ্ছেন 1, 2 ও 3 নং পদের জন্য জামানত বাবদ 15,000 টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে শর্ত সাপেক্ষে ফেরত দেওয়া হবে। জামানত বাবদ প্রদত্ত টাকার উপর সংস্থা কর্তৃক নির্ধারিত হারে লভ্যাংশ প্রদান করা হবে। আবেদন করার শর্তাবলী এবং নিয়মাবলী এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আগ্রহী ও যোগ্য প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইট, শক্তি ফাউন্ডেশনের যে কেরিয়ার একটি ওয়েবসাইট রয়েছে তাদের কেরিয়ার ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হয় এ বিষয়ে ভিডিও প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব এই বিষয় সম্পর্কে একটি ভিডিও দেওয়ার। অবশ্যই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন আগামী 16 নভেম্বর 2025 তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে পারবেন। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রার্থীর প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। 1 নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল এবং স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 1 নং পদের প্রার্থীগণের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রমের মাধ্যমে সদস্য সংগ্রহ, যাচাই বাছাই পূর্বক ঋণ বিতরণ, ঋণ আদায় এবং সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। ক্রমিক 2 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে শাখা পর্যায়ে কর্মী ও সদস্যদের নিকট হতে ঋণ ও সঞ্চয়ের টাকা গ্রহণ, সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ এবং শাখা হিসাব ব্যবস্থার কাজ করতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। যারা ইতিপূর্বে শিক্ষার্থী রয়েছেন তাদের আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হয়েছে। নির্ধারিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই বাছাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা তারিখ, স্থান ও সময় দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার দেওয়া আছে, এ নাম্বারের মাধ্যমে SMS-এ জানানো হবে। শক্তি ফাউন্ডেশনের নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো।
নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন সার্কুলারটি সম্পর্কে। এবং তাদের এখানে একটি ঠিকানা দেওয়া আছে এবং বারকোড দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন। তাদের ওয়েবসাইটে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। এখানে এই লিঙ্কে গেলে আপনারা দেখতে পারবেন সার্কুলারটি। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।